নমস্কার বন্ধুরা, মনের বাগানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে দেখুন কত সুন্দর ফুল গাছের সম্বন্ধে বলবো। এই গাছটার নাম আমার জানা নেই, কিন্তু ফুলটা দারুণ দেখতে। এটা আমি রাস্তার পাশ থেকে কুড়িয়ে এনেছিলাম, তো এটা খুব সুন্দর দেখতে হয়। দেখুন কড়িটা এরকমই আসে। এই দানা থেকে ইজিলি গ্রো করা যায়। দানা জানলা থেকে দেখুন এরকম গাছ হয়। এটাকে প্রুনিং করে দিলেও অনেক ডালপালা হবে, তো এভাবে গ্রো করতে পারেন। আপনারা যদি এই গাছটা চিনে থাকেন, এই ফুল গাছটা, তাহলে আমাকে কমেন্টে বলবেন কেমন লাগলো আপনাদের এই ফুলটা আজকে। আর কি কি কালার আপনারা জানেন। এটা অনেক রকমই কালার হয় এই ফুলের। গাছটা ঠিক এইরকমই দেখতে হয়। এই দানা থেকে এইরকম, এখানে দানাটা নেই, দানাটা পড়ে গেছে, তুলে আমি ফেলে দিয়েছিলাম গোড়ায়, তার থেকে অনেক চারা বেরিয়ে গেছে। এগুলো সব দানা থেকে হয়েছে। কেমন লাগলো আমার এই ফুলটা আজকে তা জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটি, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।